বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনের দি ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছেন। তার চিকিৎসায় এখনও চলছে নানা পরীক্ষা নিরীক্ষা। যুক্তরাজ্যের ব্রিকলেন জামে মসজিদে শুক্রবার বাদ জুমা বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এতে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য বিএনপি। লন্ডন থেকে মোহাম্মদ রাকিব সোহেলের ভিডিওচিত্রে শাহ এমি হোসেনের রিপোর্ট।
লন্ডনের দি ক্লিনিকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন। কিডনি, লিভার, হার্ট নানা অসুখে তিনি আক্রান্ত। তার রোগের জটিলতা রয়েছে। আজ যেটা পরীক্ষা নিরীক্ষা করছে, পরবর্তীতে মনে হয়েছে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। তারই পরিপ্রেক্ষিতে আগামী শনিবার হয়তো তার রিপোর্ট হাতে এসে পৌঁছবে বলে তার ব্যক্তিগত চিকিৎসক professor doctor A Z M Zahid Hossain জানান।
ওনার যে শারীরিক জটিলতা, এটা বেশ একটা কমপ্লেক্স সিচুয়েশন, কাজে এখানে সবসময় কিছু না কিছু আমরা সবসময় পরীক্ষার কথা বলি। অ্যাকচুয়ালি পরীক্ষার কোনো শেষ, আজকে যেটা মনে হবে যে শেষ, কালকে আবার মনে হয় যে নতুন একটা কিছু করা দরকার।
যুক্তরাষ্ট্রে নেয়ার প্রয়োজন হলে সেটা এখানকার চিকিৎসকরা মতামত দিলে তা কতটুকু শারীরিকভাবে সক্ষম হবেন বেগম জিয়া সেটার উপর নির্ভর করে।
কাজে ওনার শারীরিক অবস্থা সত্যিকার অর্থে আমরা বাংলাদেশের চিকিৎসকরা যে চিকিৎসা ওখানে দেওয়া হচ্ছিল, আলহামদুলিল্লাহ সেই চিকিৎসার ব্যাপারে এখানকার চিকিৎসকরা সবাই খুবই ভূয়সী প্রশংসাও করেছে এবং একমত।
যুক্তরাজ্যের বিএনপির সভাপতি এম এ মালেক পূর্ব লন্ডনের ব্রিকলেনের জামে মসজিদে বেগম জিয়ার সুস্থতার জন্য বাদ জুম্মা মিলাদ ও দোয়া মাহফিলের অংশ নেওয়ার জন্য সবাইকে আহ্বান জানান।
আমাদের ম্যাডামের জন্য স্পেশাল দোয়ার আয়োজন করেছি বাদ জুম্মা ব্রিকলেন মসজিদ, সবাই থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন আমাদেরকে জানান যে আজকেও তেমন কিছু পরিবর্তন ঘটেনি তার স্বাস্থ্যগত দিক থেকে, তবে তিনি আগের মতোই উৎফুল্ল আছেন এবং হাসি খুশি আছেন। তার জন্য আগামীকাল ব্রিকলেন জামে মসজিদে দেশবাসীর কাছে দোয়া চেয়ে এক মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। দি ক্লিনিক থেকে Shah M Hossain, Channel I, London.